নমস্কার বন্ধুরা, Saujanyo Lifestyle-এ আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা এই শীতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তবে সত্যি বলতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এখন এই সকাল 8টা বাজে, তো 8টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। এখন রান্নাঘরে চলে এসেছি, এসে নিজের জন্য একটু লাল চা বানিয়ে নিচ্ছি। আর বাড়ির অন্যদের সবার দুধ চা খাওয়া হয়ে গেছে, আর আমি যেহেতু দুধ চা খাবো না সেই জন্যই আর কি নিজের জন্য একটু লাল চা বানালাম। আর এদিকে দিদি চলে এসছে। দিদি এসে এখন ঘরটার ভালো করে ঝাঁট দিয়ে মুছে তারপর বাড়ি যাবে। আর আজকের আমার শাশুড়ি মা বানাচ্ছেন দুধ পুলি। আর এই শীতে কিন্তু পিঠে পুলি প্রায় বাড়িতে লেগেই থাকে। তবে কি বলুন তো, আমাদের বাড়িতে না ওই একদিনে সব রকম পিঠে আমরা করতে পারি না, আর সম্ভবও হয় না। তো সেই জন্যই আর কি মাঝে মধ্যে ওই কখনো একটু দুধ পুলি বানানো হলো বা কখনো পাটিসাপটা, আবার তো বলা হচ্ছে কিছুদিন পরে মালপোয়া বানানো হবে। তো এইভাবেই এখন শীতকালে পিঠে টিঠে হবে আর কি আমাদের বাড়িতে। আর এদিকে আমি ছেলের জন্য সকালে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ওকে ওই জন্য সকালে একটু ওই আলু সেদ্ধ ভাত খাইয়ে দিচ্ছি। যখন ঘুম থেকে ওঠে তখন ওকে দুধ বিস্কুট খাওয়ানো হয়েছিল, আর এই 10টা সাড়ে 10টার দিকে ওকে ওই ভাত আর সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো। তারপরে স্নান টান করে এখন আমি ছাদে চলে এসেছি, এসে ওই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এই কুর্তিগুলো বেশ কয়েকদিন ধরেই কাচবো কাচবো করে এগুলো আর কাচা হয়নি। তা ভাবলাম আজকে যখন বেশ রোদ দিচ্ছে তাহলে এটা ভালো করে কেচে আমি মেলে দিই। আর স্নান টান করে এসে এই ছাদে রোদে দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছিল। আসলে কদিন ধরে তো সেরকমভাবে রোদ ছিল না, তাই ছাদে এসে বেশিক্ষণ থাকার উপায়ও ছিল না, তাই নিচে চলে যেতে হতো। তো আজকের কিন্তু বেশ অনেকক্ষণ আমি ছাদে ছিলাম, আর এই রোদটা এত ভালো লাগছিল গায়ে কি বলবো। আর ওদিকেই দুটো পায়রার ছবি আমি বেশ ভালো করে তুলতে যাব, আর অমনি পালিয়ে গেল, ভালো করে আমি তুলতেই পারলাম না। আসলে আমাদের এই পাশের বাড়িতে না এরা পায়রা পোষে, তো ওই জন্য ছাদে আসলেই আর কি আমাদের ছাদেও দেখি কয়েকটা পায়রা ঘুরছে। আর দুধ পুলি রেডি। আর ছাদ থেকে এসে বাবাকে এখন দুধ পুলি খেতে দিচ্ছি। আর দেখুন দুধটা এত সুন্দর গাঢ় হয়েছে, বেশ ভালো লাগছে। আর ছেলেকেও একটু খেতে দিয়েছিলাম, কিন্তু ছেলে ওই একটা খেয়ে আর বেশি খেলো না, ওর আসলে একটু মিষ্টি লাগছে বলে আর খেতে চাইলো না। আর শেষে আমিও একটু খেয়েছিলাম, আমিও ওই একটাই খেয়েছিলাম। আমারও কিন্তু দুধ পুলিটা খেতে বেশ ভালো লাগে।
পিঠে খাওয়ার পরে তারপরে আমি খাবার টেবিলটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে একটা ঝুড়িতে এখন ফলগুলো ঢেলে রাখছি। আর কি বলুন তো, এই অনেকগুলো ঝুড়ির ওপর দেখছি ফলগুলো রাখা আছে, আর যখন ঝুড়িগুলোর প্রয়োজন হয় তখন আর পাওয়া যায় না। আর সেই জন্যই আর কি ভাবছি এখানে এই একটা ঝুড়িতে ফলগুলো রেখে দিই, আর বাদ বাকি ঝুড়িগুলো আমি রান্নাঘরে রেখে দিয়ে আসবো। আর তারপরে এই টেবিলটা সাজাবো। এই টেবিলটার হালত দেখুন কি খারাপ, কারণ এখানে না যেখানকার জিনিস সেখানে একদমই রাখা নেই। আর বাড়ির ছেলেরা কি করে, যখন খাবার হয় মানে ধরুন বিস্কুট নিচ্ছে বা মুড়ি, তখন যেখানকার জিনিস সেখানে যে রেখে দেবে সেটা তো রাখে না, বরং আরও অগোছালো করে রেখে দেয়। আর সেইগুলোই আর কি মাঝে মধ্যে আমাদেরকেই কিন্তু ক্লিন করে নিতে হয়, আর সেটাই এখন করছি। আর আমার ছেলের খেলনা তো যেখানে সেখানে পড়ে থাকে, এই যেমন এই টেবিলের ওপর আমার ছেলের এই খেলনাগুলো পড়ে আছে, তো এগুলোও আমি এখন ছেলের খেলনার জায়গায় রেখে দেবো। তবে রেখেও কিন্তু কোনো লাভ নেই, সেই ও আবার বের করবে, আবার যেখানে সেখানে রেখে দেবে, এটাই এখন করতে থাকে। আর এরকমভাবে আমরাও পরিষ্কার করতে থাকি আর কি, কী আর করব বলুন, নিজেদের ঘরটর যদি নিজেরাই পরিষ্কার না করি তাহলে আর কে করবে। তো এই টেবিলটা এরকমই ফাঁকা থাকবে, তবে দেখি কতক্ষণ আবার ফাঁকা থাকে। হ্যাঁ, তারপর চলে এসেছি রান্নাঘরে। এখন এই বেগুনগুলো গরম গরম ভেজে নেবো। আর ওদিকে তো আজকের মা করেছে খিচুড়ি, কারণ আমাদের বাড়িতে তো খিচুড়ি খাওয়ার পাগল একজনই আছে, আমার শ্বশুরমশাই। আর আজকের আমাদের বাড়িতে হঠাৎ করে ঠিক হলো যে সন্ধ্যাবেলায় bonfire party হবে, আর ওই chicken pakora, coffee, egg roll এগুলো খাওয়া হবে। তো আর কি বাড়ির সবাই ঠিক করেছে, মানে আমার ভাসুর, তারপরে জায়রা, তারপরে আমার দিদিরা, মানে পিসির মেয়েরা, এরা সবাই ঠিক করেছে। তো সেই জন্যই আর কি সন্ধ্যাবেলায় একটু ও বাড়িতে যাওয়ার আছে। আর ও বাড়িতে তো আমার অন্যান্য ভাসুর, তারপরে যারা থাকে, তো ওখানেই যাবো আর কি। আর এইদিকে কড়া থেকে গরম গরম বেগুন ভাজা নামিয়েছি আর বাবাকে দিচ্ছি। আর এদিকে মাও খেতে বসেছিল, তো মাকেও দিচ্ছি। তো আমি মাকে বললাম যে আর একটা নাও, তো মা তো নেবে না। আর এদিকে বাবাকে বললাম যে আর একটু খিচুড়ি নাও, তো বাবা তো ভীষণ খুশি, খিচুড়িতে বাবার না নেই, তো বাবাকে দিলাম। আর তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম। আর এখন এই সন্ধ্যাবেলায় আসলে আমরা তো বললাম যে আজকে ও বাড়িতে যাব, আর সেই জন্যই আর কি ছেলে তো রাত্রেবেলা কী খাবে, তো ছেলের জন্যই ওই পনিরের একটা তরকারি করে রেখে যাচ্ছি। আর যখন আমি আসবো সন্ধ্যা মানে রাত্রের দিকে, ওই ধরুন 9:30 10টার দিকে বাড়িতে আসবো, তখন ছেলেকে খাইয়ে দেবো। আর তার আগে যদি খিদে পায় তখন ওর আম্মা আছে, আম্মা খাইয়ে দেবে। আর পরিবারে তো সবার সাথে আর কি সবসময় এরকমভাবে পার্টি টার্টি অ্যাটেন্ড করা হয় না, তো যখন সবাই ঠিক করেছে আর ছুটির দিনে, তো সেই জন্য ভাবলাম এগুলো তো মিস করা যায় না, চলো তাহলে ঘুরে আসি।
আর এদিকে আমি ওদিকে রান্না করছিলাম, আর আমার শাশুড়ি মা বসে আছে ছেলের কাছে, আর ছেলে এখানে খেলছে। ওর বাবা খেলনা নিয়ে এসছে, ওই স্টার ফিশ, তারপরে অনেক রকমের লবস্টার, এইসব খেলনাগুলো নিয়েই আর কি ও খেলছিল। আর এদিকে পনিরটা আমার ভাজা হয়ে গেছে, আর তারপরে বাদবাকি যে তেলটা বেঁচেছিল সেটা তুলে রেখেছিলাম, খুব অল্প তেলেই ওর জন্য রান্না করেছি। আর এখন চলে এসেছি এ বাড়িতে, আর এসেই দেখুন সবার সাথে দেখা, বাড়ির প্রত্যেকেই আছে এখানে। আর এখানে আমার ওই দিদি আর কি আগুন জ্বালাচ্ছে, ওই সব কাঠ টাট এনে আর কি ওই আগুনটা জ্বালাচ্ছিল। আর পরিবারের সব সদস্যর সাথে কিন্তু এরকম একটা সময় কাটানো ভীষণ ভালো লাগে, কারণ এরকম সময় কাটানো তো সব সময় হয় না, ধরুন সবার সময়ও হয় না, কারণ সবাই এখন ব্যস্ত। সেই জন্য এই ছুটির দিনে হঠাৎ করেই আর কি প্ল্যান হয়ে গেল যে এরকম একটা পার্টি হবে, আর সেই জন্য আমরা সবাই একসাথে হয়েছি। আর এখানে এই যে আগুনটা জ্বালানো হয়েছিল বলে শীতটা একটু কম লাগছিল। আর আমরা কিন্তু একদম উঠোনেই করছিলাম, ওপরটা পুরো ফাঁকা, তো খুব প্রথমে ঠান্ডা লাগছিল, কিন্তু আগুনটা জ্বালানোর পরে না এত ঠান্ডাটা লাগেনি। বেশ কিন্তু সেদিন রাত্রিবেলা খুব মজা করেই কাটলো। আর এখন তো ওই যেসব নতুন নতুন গান মানে হচ্ছে সেইগুলোই চালিয়ে আর কি নাচা হচ্ছিল। আর ওখানে যদি গানটা দিই তাহলে তো কপিরাইট খাবো নির্ঘাত, সেই জন্য আর দিলাম না। আর আমরা না এখন এই এগরোল খাচ্ছি, এগরোলটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, কিন্তু Coffee, chicken pakora এগুলো যখন খেয়েছি তখন আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ তখন আর ভিডিও করার মতো কেউ ছিল না, কারণ সবাই তখন খেতেই ব্যস্ত, কে আর ভিডিও করবে বলুন, সেই জন্য আর দেখাতে পারলাম না। আর এখানে আমার দিদি এখনও আগুন ধরিয়েই যাচ্ছে, কারণ এই একমাত্র উদ্যোক্তা নিয়েছিল, আর এই হচ্ছে আসল লোক, আর এ থাকলে তো পার্টি জমে ক্ষীর। তো আজকে রাতটা তো আমরা ভীষণ ভালোভাবে মজা করে কাটিয়েছি। আর বন্ধুরা, এরকম আপনারাও কিন্তু এই শীতে একটু bonfire party করতেই পারেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওটা যারা নতুন দেখছেন তাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের আসি।